আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শিখব সংখ্যা পদ্ধতির রূপান্তর, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা পদ্ধতি থেকে অন্য সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা। এখানে দেখো আমি তোমাদেরকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এই চারটা ভাগে আমি তোমাদেরকে ক্লাস দিব, ক্লাস 1, ক্লাস 2, 3 এবং 4। এই চারটা ক্লাস যদি তুমি করে থাকো তাহলে তুমি পরীক্ষাতে যেভাবে প্রশ্ন করা হোক তুমি অবশ্যই পারবে। কারণ দেখো বাইনারি থেকে ডেসিমেল সংখ্যায় তুমি রূপান্তর করা শিখে গেছো, কিন্তু পরীক্ষাতে আসছে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর। তুমি যদি এই ক্লাসটা না করো তাহলে কিন্তু এটা পারবে না। আর এই চারটা ক্লাস যদি তুমি করে থাকো তাহলে ইনশাল্লাহ পরীক্ষাতে যেভাবেই প্রশ্ন করা হোক তুমি পারবেই। সো প্রথম ক্লাসে আমরা করব বাইনারি, অকটাল এবং হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করা। সো চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমরা বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হলে তোমাদের প্রথমেই যা মাথায় রাখবে বাইনারির বেস এবং দশমিকের বেস। আশা করি তোমরা বাইনারির বেস জানো। আমরা কি জানি বাইনারির বেস 2 এবং দশমিকের বেস 10। সো এক নম্বর প্রশ্ন তাহলে খেয়াল করো। এক নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? 11011। এই বাইনারি থেকে আমরা দশমিকে রূপান্তর করব। বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে হলে প্রথমেই তোমাদের মনে রাখতে হবে বাইনারির প্রত্যেকটা সংখ্যাকে বাইনারির বেস দিয়ে গুণ দিতে হবে এবং তারপরে পাওয়ার দিতে হবে। পাওয়ারগুলো ভেঙে লিখবে তাহলে ম্যাথ হয়ে যাবে। সো দেখো আমরা তাহলে করি 1 × 2। আমি কি বলছিলাম প্রত্যেকটা সংখ্যাকে বেস দিয়ে গুণ দিবে। সো 1 × 2 plus 0 × 2 plus 1 × 2 plus 1 × 2, base দেওয়া শেষ। তারপরে কি করতে হবে? পাওয়ার দিতে হবে। পাওয়ারটা দিব কিভাবে ভাইয়া? পাওয়ারটা লাস্ট থেকে এবং 0 থেকে শুরু হবে, এইদিকে চলে আসবে 0 1 2 3 4। পাওয়ার দেওয়া শেষ। একটা জিনিস খেয়াল করো, পাওয়ারটা কিন্তু আমি বেজের উপর দিচ্ছি, প্রত্যেকটা বেজের উপর। সো এখন কাজ হবে কি, পাওয়ারগুলোকে ভেঙে লিখতে হবে। 1 × 2 এর পাওয়ার 4 মানে কত বলো তো? 16 প্লাস 1 × 2 এর পাওয়ার 3 মানে 8 প্লাস 0 × 4 প্লাস 1 × 2 প্লাস 1 × 1। তোমরা যদি কেউ বলো যে ভাই আমি পাওয়ারগুলোকে ভেঙে লিখতে পারি না, আমাকে শেখায় দেন, বা ক্যালকুলেটর না থাকলে অনেক বড় বড় পাওয়ারের ম্যাথগুলো আমি কিভাবে করব। সো এখানে খেয়াল করো 2 এর পাওয়ার 2 মানে কত জানো? কত জানো? 2 × 2 অর্থাৎ 4। মানে কোনো একটা সংখ্যার উপর পাওয়ার যত থাকবে সংখ্যাটিকে ততবার ভেঙে লিখবে। 2 এর পাওয়ার 4 মানে 2 × 2 × 2 × 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এখানে দেখো, কিন্তু এখানে দেখো একটা ব্যতিক্রম আছে, 2 এর পাওয়ার 0 মানে 1 হচ্ছে। এখানে যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 হয়ে গেলে 1 হয়। এটা দেখো 10 এর পাওয়ার যদি 0 থাকে তাও 1 হয়ে যাবে। সো এটা মনে রাখবে আর কি, মুখস্থ।
এখন গুণ করে দিতে হবে, 16 প্লাস 8 প্লাস 0-র সাথে 4 আছে দেখে 0 হয়ে গেছে, প্লাস 2 প্লাস 1, 16 আর 8 24, 24 2 6 26 এবং 1 27। বেসটা আমরা দিয়ে দিব, কারণ বেস না দিলে বুঝতে পারবে না এটা কোন সংখ্যা পদ্ধতি। সো বাইনারি থেকে দশমিকে রূপান্তর হয়ে গেছে। এখন আমরা বুঝবো কিভাবে যে ভাইয়া এই ম্যাথটা হয়েছে কিনা, বা পরীক্ষাতে আমাদের অনেক টেনশন থাকে যে ভাইয়া ম্যাথটা করলাম কিন্তু হইল কিনা। সো এটার জন্য আমি দেখো তোমাদেরকে ক্যালকুলেটর দিয়ে প্রমাণ করে দিব। তোমাদের কাছে যদি এই ক্যালকুলেটর থাকে তাহলে দেখো, আর যাদের কাছে এই ক্যালকুলেটর নেই তাদেরকে আমি এই ক্যালকুলেটর দিয়ে প্রমাণ শিখিয়ে দিব। সো দেখো প্রথমেই এখানে দেখো সেট আপ বা মোড বাটন আছে, এখানে একটা চাপ দিয়ে নিবে। চাপ দেওয়ার পরে দেখো 4 নম্বরে বেজ অপশন আছে, এই জন্য 4 নম্বরে বেজ অপশন দিয়ে দেখো এখানে ডেসিমেল হয়ে গেছে। এখানে দেখো ছোট ছোট করে লেখা আছে ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি এবং অকটাল, মানে এই ম্যাথগুলো করা যাবে। সো আমরা কি করতেছি, বাইনারি থেকে ডেসিমেলে যেহেতু রূপান্তর করতেছি, আমাদের প্রথমেই বাইনারি সেটআপে নিয়ে যেতে হবে। সো দেখো বাইনারি সেটআপ হয়ে গেছে। এখন ম্যাথটা উঠায় নিব, 1 1 0 1 1, অ্যান্সার একটা চাপ দেব। অ্যান্সারে চাপ দেওয়ার পর দেখো বাইনারি হয়ে গেছে। এখন বাইনারি থেকে আমরা কোথায় যাচ্ছি, ডেসিমেল যেহেতু যাচ্ছি, সো ডেসিমেল এই বাটনে চাপ দিব। দেখো 27 হয়ে গেছে, তার মানে বাইনারি থেকে ডেসিমেলে চলে গেছি। এখন এই ক্যালকুলেটরে দেখাচ্ছি, দেখো এই ক্যালকুলেটরও সেম, এখানে মোড অপশনে একটা চাপ দিবে আর একটা চাপ দিবে, এই ক্যালকুলেটরে দুইটা চাপ দিবে। চাপ দেওয়ার পর দেখো 3 নম্বরে বেজ আছে, আমরা 3 নাম্বার চাপ দিয়ে দিচ্ছি, দেখো এখানে ডেসিমেল অপশন উঠে গেছে। সো আমরা বাইনারি থেকে যাব যেহেতু, সো বাইনারিতে চাপ দিয়ে নিলাম, তারপরে ম্যাথটা উঠায় নিব, অ্যান্সার একটা চাপ দিব, বাইনারিতে হয়ে গেছে। আমরা যেহেতু ডেসিমেলে যাচ্ছি, সো এখানে দেখো ডেসিমেল লেখা আছে, ডেসিমেলে চাপ দিয়ে দিলাম, ডেসিমেল হয়ে গেল। এখন তোমরা যে কোনো ম্যাথ করতে পারবে, বুঝতে পারছো? মানে শুধু ডেসিমেল বাইনারি থেকে ডেসিমেল না, এখানে হেক্সাডেসিমেল থেকে বাইনারিও করতে পারবে, মানে এই চারটা থেকে সব ম্যাথগুলো করতে পারবে। আমি তোমাদেরকে এই আলাদা করে একটা ক্লাস নিব এবং আমার চ্যানেলে আপলোড দিয়ে দেবো, তোমরা দেখে নিও। সো আমরা প্রথম ম্যাথটা করলাম এবং প্রমাণ করলাম যে এটা সঠিক হয়েছে। এখন 2 নম্বর ম্যাথটা দেখো, 101.11, এই বাইনারি থেকে আমরা দশমিকে রূপান্তর করব। তুমি একটা প্রশ্ন করতে পারো, ভাইয়া এখানে পয়েন্ট বা দশমিক আছে, তাহলে আমি কিভাবে করব, আমি বুঝতেছি না। সো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে তোমাদের কাজ কি, প্রত্যেকটা সংখ্যার সাথে বাইনারির বেজে গুণ দেওয়া, এটাই করবে, দশমিকের দিকে তাকানোর প্রয়োজন নাই আর কি। সো 1 into 2 plus 0 into 2 plus 1 into 2, দশমিক দিব না, প্রয়োজন নাই, তাকানোর প্রয়োজন নাই, প্লাস 1 into 2 plus 1 into 2। এখন আমি পাওয়ার কিভাবে দেবো ভাইয়া? এখানে খেয়াল করো, এই একটা পারলেই তুমি বড় বড় ম্যাথও পারবে দশমিকের। যে এখানে পয়েন্ট আছে তার মানে কি বলতো, এটা কিন্তু পূর্ণ সংখ্যা আর এটা ভগ্নাংশ সংখ্যা। সো তুমি দশমিক দিবে, এটা পূর্ণ সংখ্যা পর্যন্ত তুমি লাস্ট ধরে নিবে। আমরা এখানে ধরে নিছিলাম না যে এটা লাস্ট, এটা কিন্তু পূর্ণ সংখ্যা ছিল। সো আমাদের এই পূর্ণ সংখ্যা পর্যন্ত লাস্ট ধরে নিব। তিনটার পরে দশমিক আছে, সো আমরা 1 2 3টার পরে লাস্ট ধরে নিব 0 1 2। আর এই পয়েন্টগুলো, এই পাওয়ারগুলো দিবে কিভাবে ভাইয়া? তুমি দশমিকের এই পাশে প্লাস পয়েন্ট প্লাস পাওয়ার দিছো, এই পাশে দশমিকের ওই পাশে মাইনাস পাওয়ার হয়ে যাবে। এই জিনিসটা তুমি মনে রাখলে হয়ে যাবে। সো এখন আমাদের কি করতে হবে, পাওয়ারগুলো ভেঙে লিখতে হবে। 2 এর পাওয়ার 2 মানে 4 প্লাস 1-এর সাথে গুণ হয়ে গেছে, দেখে 0 হয়ে গেল, প্লাস 1 প্লাস 2 এর পাওয়ার মাইনাস 1 মানে কত, 0.5 প্লাস 2 এর পাওয়ার মাইনাস 2 মানে 0.25। এখানে 4 একে 5 point 0.5 plus 0.25 75 হয়ে যায় 10। এটাও হয়ে গেছে। এখন আমরা কি করব, বাইনারি থেকে দশমিকে রূপান্তর করছি, এখন আমরা করব অকটাল থেকে দশমিকে রূপান্তর। সো চলো যাওয়া যাক অকটাল থেকে দশমিকে রূপান্তর। আমরা বাইনারির বেস জানতাম 2 এবং দশমিকের বেস 10। এখন আমরা জানবো অকটালের বেস 8 এবং দশমিকের বেস 10। এটা তো সবাই আমরা জানি, আশা করি তোমরা জানো, তাও আমি বলে দিচ্ছি আর কি। সো এখানে দেখো একটা অকটাল সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এখন বাইনারির মতোই সেম ওয়ে তুমি প্রত্যেকটা সংখ্যার সাথে এই বেস দিয়ে গুণ দিবে। তাহলে 2 into 8 plus 4 into 8 plus 7 into 8 গুণ দেওয়ার পরে কি করতে হয়, আমাদের বেস দিতে হয়। বেসটা শুরু হয় লাস্ট থেকে এবং 0 থেকে শুরু, 0 1 2। এখন কি করতে হবে, 2 ইন্টু 8 পাওয়ার 2 মানে 8 8 64 প্লাস 4 ইন্টু 8 পাওয়ার 1 মানে কত, 8 প্লাস 7 ইন্টু 8 পাওয়ার 0 মানে কত, 1। 64 দুগুণ 128 সম্ভবত আর কি, দেখি তাও 64 ইন্টু 2, হ্যাঁ 128, 128 প্লাস 4 আষ্টে 32 প্লাস 7। এখানে আমরা এখন যোগ করে নিব 128 প্লাস 32 প্লাস 7, 167, 167 ডেসিমেলের বেস দিয়ে নিলাম। এখন আমরা আবার দেখি যে এটা হয়েছে কিনা। আমরা এবার যাচ্ছি অকটাল থেকে 247 অ্যান্সারে চাপ দিলাম, এখন যাচ্ছি ডেসিমেলে, যেহেতু 167 হয়ে গেছে অ্যান্সার। এখন দেখো দশমিকের রূপান্তর বা সরি এই পয়েন্ট সহ সংখ্যায় দশমিকে রূপান্তর করব। প্রথম কাজ কি, আমাদের প্রত্যেকটা সংখ্যাকে বেস দিয়ে গুণ দিতে হবে।
4 into 8 plus 3 into 8 plus 1 into 8। গুণ দেওয়ার পরে কি করতে হবে? পাওয়ার, এখানে দশমিক আছে যেহেতু সেহেতু আমাদের 8 পূর্ণ সংখ্যাকে লাস্ট ধরে নিতে হবে। এখান থেকে পাওয়ার শুরু 1 2 -1 -2, 2 পাওয়ার 2 মানে 64, 64 দুগুণ 128 প্লাস 8 পাওয়ার 1 মানে কত বলো তো? 8, এবং 1-এর সাথে যেহেতু গুণ হয়েছে 8ই হয়ে যাবে, প্লাস 8 পাওয়ার 0 মানে 1, 4-এর সাথে গুণ হয়েছে 4 হয়ে যাবে, প্লাস 8 পাওয়ার -1 কত? এটা আমরা দেখে নিই। 8 পাওয়ার -1 0.125 এবং 3-র সাথে একবারে গুণ করে দিব আমরা, তাহলে হবে 0.375 plus 8 power -2, 8 power -2 0.015625। এখন আমরা যোগ করে দিব 128 plus 8 plus 4 plus 0.375 plus 0.015625। অ্যান্সারটা দেখো 140, 140.39 ডেসিমেলে বেস দিয়ে দিলাম। তাহলে দেখো এই অক্টাল সংখ্যা থেকে আমরা ডেসিমেলে রূপান্তর করছি। এখন আমরা কি করব? হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর। তাহলে আমাদের আজকে ক্লাস শেষ হয়ে যাবে। এখানে দেখো হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে রূপান্তর। এখানে তাহলে আমাদের প্রথমে কি জানতে হবে? হেক্সাডেসিমেলের বেস। হেক্সাডেসিমেলের বেস আমরা কি জানি? 16, ডেসিমেলের বেস তো আমরা জানি। প্রশ্ন এখানে কি দেওয়া আছে? 26a, 16 থেকে ডেসিমেলে রূপান্তর করতে হবে। সো প্রথমে কি করতে হবে? আমাদের প্রত্যেকটা সংখ্যার সাথে বেস দিয়ে গুণ দিতে হবে। এটা শুধু ডেসিমেলে যাওয়ার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখো যে যে কোনো সংখ্যা পদ্ধতি থেকেই যাও তুমি সেই সংখ্যা পদ্ধতির বেজের সাথে গুণ দিয়ে দিবে, তাহলে হয়ে যাবে। এখন 2 into 16 plus 6 into 16 plus a into 16। তোমরা বলতে পারো যে ভাইয়া এ মানে কি? আমরা দেখো দৈনন্দিন জীবনে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করি 9-এর পরে 10 হয়, কিন্তু 9-এর পরে 10 হয়, কিন্তু এই হেক্সাডেসিমেলের ক্ষেত্রে কি হয় জানো? 9-এর পরে 10 হয় না, এ হয়, তারপরে বি সি ডি এরম করে এফ পর্যন্ত হয়। আর এ মানেই 10, বি মানে 11, সি মানে 12, মনে রাখবে আর কি। সো প্রথমে তোমরা মান বসা দিয়েও করতে পারবে, আবার প্রথমে পাওয়ার দেওয়ার পরে মান বসা দিলেও হবে। সো আমি এভাবে করে দিলাম তোমাদেরকে। এখন দেখো পাওয়ার 0 1 2, 2 পাওয়ার 16 মানে কত বলো তো? ক্যালকুলেটর দিনই ভাই, আমি পারি না বেশি। 16 পাওয়ার 2 ইন্টু 2 512।
plus 6 into 16 96 plus এটা কিন্তু 10, 16 পাওয়ার 0 মানে 1 আর 10 হয়ে যাচ্ছে, তাহলে 512 প্লাস 96 প্লাস 10 618, 10 হয়ে গেল। দেখো এই হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলও আমরা রূপান্তর করছি। এখন হেক্সাডেসিমেলের একটা পয়েন্ট সংযুক্ত সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। সো এখানে দেখো আমাদের প্রথমে কি করতে হবে, 1 into 16 plus 2 into 16 plus b into 16 plus 4, এটা 4, 4 ইন্টু 16। পাওয়ার দিব কিভাবে আমরা, এখান থেকে শুরু 0 1 2, এখানে -1, 16 স্কোয়ার মানে কত, 16 স্কোয়ার মানে হচ্ছে 256, 256 প্লাস 16 দুগুণ 32 প্লাস বি মানে কত বলতো 11, plus 16 power -1, 16 power -1 into 4, দেখছো 0.25। অ্যান্সার কত, 256 প্লাস 32 প্লাস 11 প্লাস 0.25, 299.25 ডেসিমেলে রূপান্তর হয়ে গেছে। এটা মনে হচ্ছে কেমন কেমন লাগতেছে, তোমরা দেখে নিও এটা হয়েছে কিনা। সো দেখো আমি তোমাদেরকে সারসংক্ষেপে বলে দিই, বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল বা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলের ক্ষেত্রে তোমরা প্রথমে যা করবে, প্রশ্নে যে অঙ্ক বা সংখ্যা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে বেস দিয়ে গুণ দিবে। প্রথমে দেখো আমি বেস দিয়ে গুণ দিছি এবং লাস্ট থেকে পাওয়ার দিবে, 0 থেকে শুরু হয়েছে 0 1 2 দিছি এবং বেজের উপরে পাওয়ারটা দিবে, তাহলেই হয়ে যাবে। পাওয়ারগুলো ভেঙে লিখবে, যোগ করে দিবে, অ্যান্সার হয়ে যাবে। এর দশমিকের ক্ষেত্রেও সেম, দশমিকের ক্ষেত্রে জাস্ট একটা ডিফারেন্ট যে আমি এই পূর্ণ সংখ্যা পর্যন্ত লাস্ট ধরে নিব এবং পরবর্তী সংখ্যাগুলোকে আমি মাইনাস আকারে পাওয়ার দিয়ে দিব। ক্লিয়ার? আর তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দিব। আর তোমাদের যদি কোনো স্পেসিফিক কোনো টপিক থাকে যে ভাইয়া এই বিষয়ে বা এই টপিকে ভিডিও দেন, তাহলে কমেন্টে জানায় দাও, আমি ওই টপিকে ভিডিও আপলোড করব। ধন্যবাদ, ভিডিওতে একটা লাইক দিবে।